কোনো ব্যক্তি যদি ডাকাতি করতে গিয়ে কাউকে মার্ডার করে ফেলে, যদি খুন করে ফেলে, তখন সেক্ষেত্রে আসলে তার কি শাস্তি হতে পারে, আইনে কি বলা আছে? এখানে ডাকাতির বিষয়টা আলোচনা করতে গেলে একটা ধারা চলে আসে দণ্ডবিধির, সেটা হলো তিনশো ছিয়ানব্বই ধারা। এই তিনশো ছিয়ানব্বই ধারায় আলোচনা করা হয়েছে যে খুন সহ ডাকাতি, অর্থাৎ dacoity with murder. এই খুনসহ ডাকাতি যদি কোনো ব্যক্তি করে, কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি খুনসহ ডাকাতি প্রমাণ হয়, অর্থাৎ আপনি ডাকাতি করতে গিয়ে যদি কাউকে মেরে ফেলেন, খুন করে ফেলেন, মার্ডার করে ফেলেন, তাহলে আপনার কি শাস্তি হতে পারে, এখানে আইনে কি বলা আছে, কি শাস্তি আপনার ভোগ করতে হবে? অবশ্যই আপনাকে এখানে মৃত্যুদণ্ড, এখানে সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, অর্থাৎ অথবা যাবজ্জীবন কারাদণ্ড, অথবা দশ বছর কারাদণ্ড হতে পারে, অথবা আপনার এখানে জরিমানা হতে পারে, অর্থাৎ অর্থদণ্ড হতে পারে। তো সেক্ষেত্রে তিনশো ছিয়ানব্বই ধারায় বলা হয়েছে, এরকম তো অনেক সময় ঘটনা ঘটে থাকে যে আপনি ডাকাতি করতে গেছেন, যে বাড়িওয়ালা আছেন যিনি অথবা যারা বাসার ভিতরে আছেন তারা বাধা সৃষ্টি করার ফলে আপনি তাকে মাথায় বাড়ি দিয়েছেন অথবা